আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যে পরীকে দেখতে হলে বা জিনকে দেখতে হলে, পরীর সাথে কথা বলতে হলে বা জিনের সাথে কথা বলতে হলে কি রুহানি শক্তি বাধ্যতামূলক, বা রুহানি শক্তি ছাড়া জিনকে দেখা যাবে কিনা, বা রুহানি শক্তি ছাড়া পরীর সাথে কথা বলা যাবে কিনা, বা তাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম রয়েছে কিনা, আজকে এই নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সি কে ফরহাদ রেজা। এক ভাই প্রশ্ন করেছে বা এক বোনও প্রশ্ন করেছে, আমি নামাজ পড়ি না, আমি কি জিনকে দেখতে পারবো? আমি কি পরীকে দেখতে পারবো? আমি কি jiner sathe kotha বলতে পারবো? আমি কোরআন পড়তে পারি না, আমি কি তারপরও জিন সাধনা বা জিনের আমল করতে পারবো, বা এটা করার মাধ্যমে আমি কি জিন অথবা পরীকে দেখতে পারবো? যারা এরকম প্রশ্ন করতেছেন, আমি বলি যে দেখেন, যদি আপনি জিনগ্রস্ত রোগী হয়ে থাকেন অথবা তুলারাশি হয়ে থাকেন, তখন আপনার পক্ষে এটা সম্ভব। জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি একজন চালান জিনের রোগী, বারবার চালান জিন আপনার ক্ষতি ক্ষতি করতেছে বা অনেক দিন ধরে ক্ষতি করে আসতেছে বা আপনার শরীরে ভর হচ্ছে, তো আপনার শরীরের উপর ভর করার পরে সে jiner sathe kotha বলা যায়, ফের সে জিনকে জবাই করা যায়, জবাই করার পরে সে জিনকে পুনরায় চোখ বন্ধ করা অবস্থায় আপনাকে দেখানো হয় বা আমরা দেখাতে পারি, আলহামদুলিল্লাহ। কারণ প্রশ্ন হচ্ছে, যেভাবে আমরা আপনার চিকিৎসা করলাম, আপনি কিন্তু চিকিৎসা চলাকালীন যখন আপনার চালান জিনের সমস্যা ছিল, এই চালান জিনের সমস্যা থাকার কারণে আপনি নামাজ পড়তে পারতেন না, বা ভালো কাজে এক কথায় কোরআন তেলাওয়াত করতেন না, বা ভালো কাজে আপনার কোনো ভালো কাজেই করতে পারতেন না। এরপরেও কিন্তু আপনি কি করলেন, জিনকে দেখতে পারছেন। তো এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আমি রোগী অবস্থায় যেভাবে জিনকে দেখলাম, এভাবে যদি আমি সরাসরি দেখি, এটা আদৌ কখনো সম্ভব নয়। কারণ এই চিকিৎসা পদ্ধতি বা প্রসেসটা হচ্ছে একবারে ভিন্ন, আর এই সাধনা করা বা আপনার সাথে রাখা এটা প্রসেস বা সিস্টেমটা হচ্ছে একবারে ভিন্ন। যদি এটা এতটা সহজ হতো তাহলে সবার কাছে কিন্তু থাকতো, সবাই কিন্তু এটা করতে পারতো। এক কথা হচ্ছে, আপনি যদি একজন পূর্ণাঙ্গ, এখানে কিন্তু আবার এটা পূর্ণাঙ্গ বলার পূর্বে বলি, এখানে কিন্তু দুটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে আমাদের কোরআনের লাইনে, একটা হচ্ছে আমাদের কুফুরি লাইনে। আর আপনি যদি জিনকে আপনার কাছে আসতে চান বা জিনকে যদি আপনার কাছে রাখতে চান, এটার জন্য আপনাকে নামাজও পড়া লাগবে না, কোরআনও পড়া লাগবে না। ঠিক শুনছেন আপনি, যে কোরআন ছাড়া আপনি নামাজ পড়া ছাড়া জিনকে সাথে রাখতে পারবেন, সেটা হচ্ছে কুফুরের লাইনে, যেটাতে অনেকগুলো শিরকে ভরা রয়েছে। শিরকের মাধ্যমে সেটা মানুষগুলোকে গুমরাহ করার মাধ্যমে তারা ওই যে তান্ত্রিকগুলো যেভাবে জিনকে হাজির করে, যেভাবে jiner sathe kotha বলে, ওইভাবে আপনি করতে পারবেন। বাট কোনো মুমিন জিনকে বা ভালো কোনো পরীকে আপনি নামাজ ছাড়া, কোরআন পড়া ছাড়া কখনোই সম্ভব নয়। শুধু এটা জানলে হবে না, অবশ্যই আপনাকে রুহানি শক্তি আপনার মধ্যে থাকতে হবে এবং আপনার লক্ষ্য, উদ্দেশ্য এবং ন্যাক, আপনি যে একটা উদ্দেশ্য করেছেন এটা অবশ্যই সৎ হওয়া লাগবে। আর আপনি যদি বলেন যে আমি এটা দিয়ে অসৎ যত বড় কাজ আছে সবকিছু করাবো, তখন কিন্তু কোনো মতেই সম্ভব নয়। শুধু আপনি দেখবেন এই ইউটিউব প্ল্যাটফর্মে অনেকগুলো প্রসেস বা ভিডিওর পদ্ধতি রয়েছে যে একটা একদিনে এক মিনিটে পরীকে হাজির করুন, এক ঘন্টায় জিনকে হাজির করুন। আসলে ওইগুলো হাজার হাজার আমল করেছেন, একটা কি ফলাফল পেয়েছেন? একটা কি আজ পর্যন্ত এরকম ঘটনা ঘটেছে? আলহামদুলিল্লাহ, আমি যে আমলগুলো দিচ্ছি, যারা আমার কাছ থেকে এজাজত নিচ্ছে, পূর্ণাঙ্গ নিয়মগুলো জেনে নিচ্ছে, তারা কিন্তু অনেকের সফলতা হয়েছে আলহামদুলিল্লাহ। তাদের অনুরোধের কারণে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে তাদের ভিডিও আপলোড করতে পারি না, বা তাদের নামগুলো প্রকাশ করতে পারি না, বা তাদের জায়গাগুলো বলতে চাচ্ছি না, বলা বলতে নিষেধ করেছি, এর জন্য আমি বলতে পারি না। কারণ বিষয়টা হচ্ছে তাদের সেফটির জন্য, বা তারা চাচ্ছে না যে পাবলিক প্লেসে এভাবে আসতে। তো এই জন্য বিষয়টা বলি যে যে কাজ করেন না কেন, এক কথা আপনি যদি মুমিন জিনকে রাখতে চান বা ভালো একজন পরীকে আপনার সাথে রাখতে চান, বাধ্যতামূলক কিছু কাজ রয়েছে, এই কাজগুলো আপনাকে করতে হবে এবং অনেকগুলো কাজ রয়েছে যে আপনাকে বর্জন করতে হবে। তো ওই কাজগুলো আপনাকে বর্জন করতে হবে। যেমন দেখেন, আমি একটা সিরিজ শুরু করেছি যে পরীর সাথে কথা বলার মাধ্যম বা পরীকে কিভাবে হাজির করবো, ওইখানে এ টু জেড পর্যায়ক্রমে আসতে আসবে ইনশাল্লাহ, যে কি কি করণীয় বা কি কি করতে হবে, কি কি বর্জনীয়, আমলের সময় কি কি করতে হবে, আমলের পূর্বে কি কি করতে হবে, আমল চলাকালীন কি কি করতে হবে, আমল আমলের পরে কি কি ভাবে ডাকবেন, এভরিথিং এক একটা একটা পদ্ধতিতে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ফাইনাল যে কথাটা বলতে চাচ্ছি, আপনি যদি মুমিন জিনের সাথে কথা বলতে চান, মুমিন জিনকে আপনার কাছে রাখতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে রুহানি শক্তি বৃদ্ধি করতে হবে। রুহানি শক্তি বৃদ্ধি ছাড়া কোনোভাবে আপনি আপনার মুমিন জিনকে আপনার কাছে রাখতে পারবেন না, বা মুমিন মুমিন জিন সাধনা করতে গিয়ে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এটাই হচ্ছে ফাইনাল কথা। হ্যাঁ, আপনি কোরআন আরবি পড়তে পারেন না, ঠিক আছে, কিন্তু আপনি বাংলাটা পড়তে পারেন। তারপর ওই কিছু নির্দিষ্ট আয়াত রয়েছে, সেই আয়াতগুলো আপনাকে পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বাধ্যতামূলক, না হলে কোনো আদৌ কোনোভাবে সম্ভব নয়। আশা করি বুঝতে পেরেছেন যে রুহানি শক্তি ছাড়া মুমিন জিনের সাথে কালেক্ট করা বা যোগাযোগ করা কোনো মতেই সম্ভব নয়।